তোরে ভুলতে পারি না রে মিম, ভুলতে পারি না। তোর মতো বেইমান তো মাসুদ হইতে পারি না। তোরে ভুলতে পারি না রে মিম, ভুলতে পারি না। তোর মতো বেইমান তো মাসুদ হইতে পারি না। খুব যতনে রাখছি মিম বুকের ভিতরে, ভালোবাসার ময়না মিমে উড়াল দিল রে। খুব যতনে রাখছি মিম বুকের ভিতরে, ভালোবাসার ময়না মিম উড়াল দিল রে। তোরে ভুলতে পারি না রে মিম, ভুলতে পারি না। তোর মতো বেইমান তো মাসুদ হইতে পারি না। খুব যতনে রাখছি মিম বুকের ভিতরে, ভালোবাসার ময়না মিমে উড়াল দিল রে। খুব যতনে রাখছি মিম বুকের ভিতরে, ভালোবাসার ময়না মিমে উড়াল দিল রে। তোরে ভুলতে পারি না রে মিম, ভুলতে পারি না। তোর মতো বেইমান তো মাসুদ হইতে পারি না। আপন আপন ভাইবা করলো পর, মিমে আমার হইল বড় স্বার্থপর। বেইমান রে, মিমে আমার হইল স্বার্থপর। আপন আপন ভাইবা করলো পর, মিমে আমার হইল অনেক স্বার্থপর। ও মিম রে, তুই যে বড় হইলি স্বার্থপর। এই জীবনে বেঁচে থেকে কি না করিলাম, বিনিময়ে সুখের জন্য দুঃখ পেলাম। এই জীবনে তোমার জন্য কি না করিলাম, বিনিময়ে দুঃখ, শুধু দুঃখ পেলাম। নেও না আমায়, নেও না তুলে মাওলায় আমারে, যারে চাইলাম তারে মাওলা পাইলাম না তারে, যারে চাইলাম তারে মাওলা পাইলাম না তারে। ও আমি যারে চাইলাম তারে মাওলা পাইলাম না তারে, যারে চাইলাম।